জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুশো সাঁইত্রিশ জনের যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সেখানে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া সহ দশজন নারী প্রার্থী রয়েছেন। খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করবেন, দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক। বাকি নয়জন হলেন নাটোর এক ফারজানা শারমিন, যশোর দুই সাবিরা সুলতানা, ঝালকাঠি দুই ইশরাত সুলতানা ইলেন ভুট্টু, শেরপুর এক সানসিলা জেবরিন, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর দুই শামা ওবায়েদ, সিলেট দুই মোসাম্মদ তাসনিয়া রুশদি লুনা, ফরিদপুর তিন আসনে নওয়াব ইউসুফ আহমেদ। জুলাই সনদে বিধান অনুযায়ী সংরক্ষিত পঞ্চাশ নারী আসনের বাইরে প্রতিটি রাজনৈতিক দলকে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ নারী প্রার্থীকে মনোনয়ন দিতে হবে। সেই মোতাবেক পনেরো জন নারী নেত্রীকে মনোনয়ন দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত রয়েছে বিএনপির। নয় জন হওয়ার পরও আরও ছয়জন নারী নেত্রীকে বাছাই করতে হবে বিএনপিকে। এই তালিকায় জায়গা পাননি টকশোতে আলোচিত ব্যারিস্টার রুমিন ফারহানা ও ব্যারিস্টার নিপুণ রায় চৌধুরী। বিএনপির নারী নেত্রীদের মধ্যে জনপ্রিয় মুখ স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানও নেই এই তালিকায়। নেই মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসের নামও। হেলেন জেরিন খানের মতো ছাত্রদলের ত্যাগী নেত্রীও নেই। রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আর নিপুণ রায় চৌধুরী ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক। ঢাকা চোদ্দ আসন থেকে বিএনপির হয়ে লড়বেন সানজিদা ইসলাম তুলি। গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার ব্যক্তিদের পরিবারগুলোকে নিয়ে এই সংগঠন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সানজিদা ইসলাম। তার ভাই সাজিদুল ইসলাম সুমন ছিলেন পঁচিশ নম্বর ওয়ার্ড ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিএনপির সাধারণ সম্পাদক। দুই হাজার তেরো সালের চৌঠা ডিসেম্বর রাতে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে তুলে নিয়ে যায় র্যাবের একটি দল। এখনও তার খোঁজ পাওয়া যায়নি। মিরপুর শাহ আলী ও দারুস সালাম এলাকায় নিয়ে গঠিত ঢাকা চোদ্দ আসনের বিএনপি প্রার্থী হবে সানজিদা ইসলামের নাম ঘোষণা করা হয়। নারী প্রার্থী ছাড়া বাদ পড়েছেন যেসব আলোচিতরা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো সাঁইত্রিশ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের নাম ঘোষণা করে হলেও বাদ পড়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা, যুগ্ম মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, একাধিক নেতাকর্মী। বিএনপি ঘোষিত তালিকা যাচাই করে দেখা গেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, নজরুল ইসলাম খান, দলটির চেয়ারপারসনের উপদেষ্টাদের মধ্যে বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুস সালাম, চট্টগ্রাম চার আসনের সাবেক সংসদ সদস্য আসলাম চৌধুরী, এরকম ডজন খানিক ভিআইপি নেতা তারা বাদ পড়েছেন। তাদের ভিতরে আরও আছেন যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং ভোলা আসনে সাবেক সংসদ সদস্য নেতা নাজিমুদ্দিন আলম, স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ও সহ তথ্য বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন মহাসচিব কাদের গনি চৌধুরী এই তালিকায় স্থান পাননি।